কত নিছি ভাই? কত নিছি?
কত?
মাত্র 99।
মাত্র 99।
কত পয়সা? 99। এই যে ব্যাক সাইড, হ্যাঁ এই যে ব্যাক সাইড মাত্র 99 টাকা। মাত্র 99 টাকা, 120 টাকা এবং 160 টাকা।
কি
এখানে ভাই আমার এখানে এই প্যান্টের শুরু দেখছেন, প্যান্টের পাহাড়, পাহাড় বোঝেন, পাহাড় পাহাড় প্যান্টের পাহাড়।
ওরে ভাই,
2025 সালের জন্য 1200, 1300, 1000 টাকা প্যান্ট পাবেন অনলি একটা হাতের নাগালে, একবার হাতের নাগালে মাত্র 99 টাকা, 120 টাকা এবং 160 টাকা।
কি বলে প্যান্ট পাওয়া যায়?
তিনটা করে প্যান্ট পাবো। হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে, বললাম না এই প্যান্ট আমরা 300, 350 টাকা, 500 টাকা বিক্রি করতে পারি, কিন্তু আমরা উদ্দেশ্য একটাই, যারা বেকার আছে, বেকার না থেকে যারা ব্যবসা করতে পারে তাদের জন্য এই অফার দেওয়া হয়েছে।
তাদের জন্য সুযোগ 2025 সালে।
হ্যাঁ এক বছর এই দেখেন মাত্র কত নিছি ভাই? কত নিছি?
কত?
মাত্র 99।
মাত্র 99।
কত নিছি? 99 টাকা, মাত্র 99।
কি বলেন ভাই?
হ্যাঁ মাত্র 99 টাকা প্যান্ট দিছি, ঠিক আছে।
হায় হায়,
এই দেখেন প্যান্টের কোয়ালিটি ভাই, ভাই খুলে না বন্ধ করবেন ভাই, কি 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 দেখা গেছে, ঠিক আছে। এই দেখেন, দেখছেন মাত্র অনলি 99 টাকা ভাই। কত পয়সা?
ওয়াও, মাত্র 99।
99। এই যে ব্যাক সাইড, হ্যাঁ এই যে ব্যাক সাইড মাত্র 99 টাকা। আপনার হাজার হাজার ডিজাইনের হাজার হাজার কালার আছে, এটা সাইজ বানাবো, ডিজাইন বানাবো, 100 মাল নেবেন 100 ডিজাইন পাবেন। হ্যাঁ আপনি হাটের বাজারে মেলে ভ্যানে মেলায় আপনি যেখানে ব্যস্ত মধ্যে আপনি সেখানে ব্যস্ত পাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা
হ্যাঁ এই দেখেন, দেখছেন কত কালার, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন কালার মাত্র 99 টাকা।
কালেকশন।
এই দেখেন মাত্র 99 টাকা। এই দেখেন একটা ব্ল্যাক কালার দেখাই ভাই, এই দেখেন, দেখেন, এই দেখেন ভাই, সরাসরি দেখেন ভাই, দেখছেন?
ওয়াও,
এই দেখেন মাত্র অনলি 99 টাকা।
99 টাকা।
এই যে ব্যাক সাইড দেখছেন, এই প্যান্টটা হাজার আপনি 300 টাকা বিক্রি করতে পারবেন, একটা অনায়াসে 300 টাকা 350 বিক্রি করতে পারবেন, কম হলে 300 টাকা 350 টাকা আপনি বিক্রি করতে পারবেন।
200 টাকা বেচুক, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ 1000 টাকা লাগবে, ঠিক আছে।
10টা পিস 10 পিস বিক্রি করলে 1000 টাকা। এটাই তো।
তো এই ব্যবসা যদি 2025 টাকা বেকার আছে, যারা ব্যবসা না করতে পারে তাহলে আর কোনোদিন ব্যবসা করতে পারে না, ঠিক আছে।
আচ্ছা, আপনার অফারটা কয়দিন থাকবে ভাই?
আমাদের অফার আপনি যারা বেকার থাকবো তাদের একদম সারা জীবন, সারা জীবন থাকবো।
সাড়ে যাবো। আচ্ছা আচ্ছা, তো আপনাদের লোকেশনটা একটু বইলা দেন।
জান Dhaka কেরানীগঞ্জ, আপনি সরাসরি সরাসরি যাবেন সদরঘাট, সদরঘাট নদী পার হইবেন, পার হইবে আপনি আসবেন কেরানীগঞ্জে, এখানে এসে আপনার ফোন দিবেন, সরাসরি মার্কেটে চলে আসতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই হবে।
হ্যাঁ আর এইটা আছে আপনার এই কোয়ালিটি আছে আপনার হলো 120 টাকা। হ্যাঁ 120 টাকা।
120 টাকা।
এই দেখেন 100, এটা ফিল্ম কোয়ালিটি 120 টাকা।
এটা কি শোরুম কোয়ালিটি?
দেখছেন প্যানে পাহাড় কত, অনলি 120 টাকা। এই দেখেন এখানে কালার ডিজাইন হাজার হাজার আছে ভাই। আমি তো ভাই মানুষের তো আগে মাল খুলে দেখা, হ্যাঁ আর আমি সরাসরি আপনার মাল দেখা গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, দেখছেন 100 কোয়ালিটি মাত্র 120 টাকা দেখছেন।
ওয়াও, এক্সপোর্ট কোয়ালিটি
এই দেখেন দেখছেন অনলি 120 টাকা।
মাত্র 120 টাকা।
আপনি যেটা মন চান সেটা করেন। দেখেন এই যেটা মন চায়, এই যে থাই, এই দেখেন থাই দেখেন, এই যে ব্ল্যাক থাই, এই দেখেন অনলি 120।
ট্যাগ লাগানো আছে। ওয়াও,
দেখছেন ভাই 10টা প্যান্ট খুলতে লাগায়, এই যে ডিজাইন করা দেখছেন, 10টা প্যান্ট খোলা লাগায়, দুইটা প্যান্ট করে দেয়।
আসলে এখানে তো সব কোয়ালিটি এক একটা এক এক রকম, সব তো দেখানো সম্ভব না।
হ্যাঁ ও সব একটা কোয়ালিটি। হ্যাঁ মাত্র 120 টাকা। এই দেখেন 120 টাকা, কত ডিজাইন। এই যে ব্লু দেখছেন, এই দেখেন ব্লু, এই দেখেন দেখছেন, এই যে একে একের মাল পাবেন, একের মাল দেখে পায় না, কথা আছে একের মাল দেখে পায় না, ঠিক আছে।
ওয়াও,
এই দেখেন দেখছেন, এটা হলো 120 টাকা, ঠিক আছে, 120 টাকা। হ্যাঁ অনলি 120, হ্যাঁ 120, 120, 120।
এম্ব্রয়ডারি করা
এই দেন কত মাল আছে লাগবে। এই যে ভুলু থাই, এই যে আরেকটা ভাই, ভাই ভাই খুললে খালি খুলতে বলতে বোঝেন নাই? এই দেখেন, দেখছেন অনলি 120 টাকা, দেখছেন অনলি 120 টাকা।
120 টাকা।
কত ডিজাইন, কত কালার। হ্যাঁ ভাই কি বললাম ভাই, এখানে ডিজাইনের কালার শেষ নাই, ডিজাইনের কালার শেষ নাই।
আপনি সেলার দামে রাখতেছেন না।
এই দেখেন 120 টাকা, দেখছেন?
এস কালার
এই দেখেন, দেখছেন অনলি 100 স্টিচ, সম্পূর্ণ স্টিচ, দেখছেন 120 টাকা, অনলি 120 টাকা।
20 টাকা,
ভাই বেকার যায় না থেকে আমি মনে করি 10,000 15,000 টাকা নিয়ে আসেন, আপনি সুন্দর করে ব্যবসা শুরু করতে পারবেন। এটা হলো 160 টাকা, এই দেখেন 160 টাকা ব্যস্ত ভাই।
160 টাকা,
হ্যাঁ এখন 2025 টাকা দিয়েছে মাত্র অনলি 140 টাকা, 140 টাকা।
মাত্র 140 টাকা।
এইটা 60 টাকার মাল ছিল, 160 টাকার মাল ছিল, বেচছে আর আগামী ভিডিওতে এখন দিচ্ছে মানে 2025 সালে 140 টাকা।
দামাকা চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ চল্লিশ ভাই, একদম 140 টাকা। এই দেখেন, দেখেন ভাই, ভাই এই দেখছেন, অবশ্যই ভাই, এই দেখছেন, এই দেখেন 140 টাকা, দেখছেন?
দিবেন তো? 40 টাকা।
এই যে মাল দেখছেন কত মাল লাগবে ভাই, এই দেখেন কালার, ঠিক আছে? অনলি 140, ঠিক আছে ভাই। বেকার এরা না হইতে ব্যবসা করেন, ব্যবসা করে অবশ্যই আপনি সব আপনি পাবেন, সফলতা পাবেন। এই যে 140 টাকা, দেখছেন?
এগুলো প্রত্যেকটা এরকম পলি করা থাকবে।
হ্যাঁ কত টাকা করে যাবে 140 টাকা, দেখছেন কত মাল, কত ডিজাইন। হ্যাঁ।